বিরতির পর স্বাগত। আবারও পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী বনাম রাজ্যপালের তরজা শুরু। এবার একেবারে প্রকাশ্যে মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কট সিদ্ধান্ত নিল রাজ্যপাল। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সরকারি মঞ্চে থাকব না বলল বাংলার রাজ্যপাল। রাজ্যপাল নিজেই সামাজিক মাধ্যমে সামাজিকভাবে বয়কট হচ্ছেন। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ এই পুরো বিষয়ে মন্তব্য করলেন, কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কি বলেছেন, তার কি বার্তা প্রথমেই শোনাচ্ছি।
जनता के विभिन्न वर्गों से ढेरों प्रश्न और प्रतिनिधित्व प्राप्त किए हैं। राज्यपाल बंगाल में वर्तमान संकट को समाप्त करने के लिए क्या कार्यवाही करेंगे? मैं भारत के संविधान के प्रति प्रतिबद्ध हूं। मैं बंगाल के लोगों के प्रति प्रतिबद्ध हूं। मैं आरजी कर आक्रोश के पीड़ित माता पिता के प्रति प्रतिबद्ध हूं। न्याय के लिए प्रदर्शन कर रहे लोगों के प्रति प्रतिबद्ध हूं। मेरे आकलन में, समाज के आकलन में सरकार अपने कर्तव्य में विफल रही है। कौन से कर्तव्य में? माता पिता और समाज की भावनाओं को शांत करने के लिए कर्तव्य में। गृह मंत्री कानून और व्यवस्था बनाए रखने में विफल हुआ। राज्य में कानून का शासन सुनिश्चित करने में विफल हुआ है। स्वास्थ्य मंत्री बुरी तरह विफल हुआ है। राज्य में चिकित्सा प्रणाली के खस्ता हाल को रोकने में विफल हुआ है। यह एक विडंबना है कि स्वास्थ्य मंत्री गृह मंत्री है, गृह मंत्री मुख्यमंत्री है, मुख्यमंत्री सुरक्षा करने के बजाय विरोध कर रहे हैं। बंगाल की लेडी मैकबेथ, बंगाल की लेडी मैकबेथ कौन है? शेक्सपियर की लेडी मैकबेथ। कहा जाता है कि आरब के सारे इत्र इस छोटे से हाथ को मीठा नहीं कर सकते। बंगाल की लेडी मैकबेथ, हुगली का सारा पानी, हुगली का सारा पानी इस गंदे हाथ को साफ नहीं कर सकता, साफ नहीं कर सकता। सड़क पर हिंसा है, घर में हिंसा है, कैंपस में हिंसा है, अस्पताल में हिंसा है, गांवों में हिंसा है, शहरों में हिंसा है, हिंसा है, हर जगह हिंसा है। और लोगों को चुप करा दिया जाएगा। चुप बहुमत लोकतंत्र का हिस्सा है। चुप करवाना नहीं, चुप करवाना नहीं। याद रहेंगी चुप्पी भी हिंसा है, चुप्पी भी हिंसा है। लोग पूछ रहे हैं कि हम संरक्षक की रक्षा कौन करेगा? Who will guard the guardians? कौन सा उल्टा पुल्टा बनाना रिपब्लिक है आज का बंगाल? जिम्मेदारी कहीं खत्म होनी चाहिए, जिम्मेदारी कहीं खत्म होगी। अब यह जटिल और भ्रमित करने वाली स्थिति है। हमारे लिए क्या रास्ता हो खुला है? जब तक बंगाल के लोगों को न्याय नहीं मिल जाता, जब तक दोषियों को गिरफ्तार करने के लिए कार्यवाही नहीं हो जाती, जब तक लोगों को यकीन नहीं हो जाता है कि न्याय हुआ है, मैं राज्यपाल तौर पर इंतजार नहीं कर सकता। इसलिए मैं संकल्प लेता हूं कि मैं मुख्यमंत्री का सामाजिक बहिष्करण करूंगा। सामाजिक बहिष्करण, social boycott of the chief minister.
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য, আর সে বিষয়ে কুণাল ঘোষও এই বক্তব্যের পাল্টা তিনি দিয়েছেন। তিনি বললেন যে রাজ্যপাল নিজেই সামাজিকভাবে বয়কট হচ্ছেন। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষের এই বক্তব্য, মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত এবার নিল বাংলার রাজ্যপাল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আমরা এর আগেও দেখেছিলাম যে বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বাংলার রাজ্যপালের সংঘাত, এবং কিছুদিন আগেও আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সমস্ত রাজ্যের রাজ্যপালদের সাথে বৈঠক করেছেন এবং বলেছিলেন যে এই বিষয়গুলি যেন ভালোভাবে দেখা হয়, কোনোভাবে যেন সংঘাত না হয়। কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গ থেকে এই ছবি উঠে আসছে, কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, বাংলার রাজ্যপালের সঙ্গে এই যে সংঘাত, সেই সংঘাত আজকে নতুন নয়। বাংলার রাজ্যপালের সঙ্গে তোমার হচ্ছে নবান্নের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংঘাত, সেটা কোনো একটা জায়গায় যেন আগামী দিনে ইতিহাস গড়বে, সেই রকম জায়গায় আজকের দিনে চলে গেল। আমরা দেখলাম বাংলার রাজ্যপালের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তদন্ত, শ্লীলতাহানির অভিযোগ, তারপর যে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করা যায় না, সাংবিধানিক একটা রয়েছে, সেটা পরে হয়তো সুপ্রিম কোর্ট বলেছে না তদন্ত করা যাবে, কিন্তু কোন রকম কোর্ট অর্ডার ছাড়াই বাংলার পুলিশের সক্রিয়তা নিয়ে সেই সময় রাজভবন এবং রাজ্যপালের একটা রাজভবনের সঙ্গে কিন্তু বাংলার পুলিশের দূরত্ব বা নবান্নের একটা দূরত্ব তৈরি হয়। প্রত্যেকদিন ঘটনা যেমন বাড়ছে, তেমনি রাজ্যপালের সঙ্গে মমতার দূরত্ব বাড়ছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি রাজ্য চালাবেন, এটা যেমন একেবারেই ঠিক। অন্যদিকে রাজভবন হচ্ছে, সে রাজভবনের যে রাজ্যপালের পদ, সেটাও কিন্তু সাংবিধানিক পদ। তাই সাংবিধানিক পদের সঙ্গে যাতে জনপ্রতিনিধিদের দূরত্ব না তৈরি হয় সেটাই কিন্তু কাম্য। এবং ভারতের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে সংবিধানের উপর ভিত্তি করেই কিন্তু দেশ বা রাজ্য চলে। সেই জায়গাতে দাঁড়িয়ে যাদের সংবিধানের যিনি প্রধান, তাদের সঙ্গে যদি যারা প্রশাসনিক প্রধান তাদের সঙ্গে যদি দূরত্ব তৈরি হয়, তাহলে আগামী দিনের এই গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করবে। এবং সেই সঙ্গে ভারতবর্ষের আগামী দিনে গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমূল পরিবর্তন কিনা সময়ের দাবি মেনে, সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং তার জন্য কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূল দায়ী বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবার আসি যে রাজভবন আজকে হঠাৎ করে বিবৃতি দিলেন আরজিকর কাণ্ডের পর যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে থাকবে সেখানে রাজ্যপাল আর থাকবেন না। দেখো, রাজ্যপাল কোন দৃষ্টিকোণ দিয়ে বলেছে সেটা আমি বলতে পারবো না, বা এটা সাংবিধানিক কতটা যুক্তি রয়েছে সেটাও এই মুহূর্তে আমার পক্ষে বলাটা পুরোটা সম্ভব নয়, কারণ আমি সংবিধান এক্সপার্ট নই। কিন্তু একজন রাজ্যপাল তাকে কেন এ রাজ্যে দেওয়া হয়েছে? তিনি সংবিধান, তাকে সংবিধান সেই দায়িত্ব দিয়েছে, কিন্তু সংবিধানের মাথায় বসে একজন রাজ্যপাল এইরকম কথা বলতে পারে কিনা তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চে থাকবেন না, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিক বয়কট করেছেন। আচ্ছা, সামাজিক বয়কট মানে কি? মাননীয় রাজ্যপাল হয়তো, মাননীয় রাজ্যপাল সিভি আনন্দ বোস মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তিনি ব্যক্তিগতভাবে বসেন না, তিনি বসেন সাংবিধানিক পদ হিসাবে তিনি বসেন। সেইখানে সংবিধানের পদে থেকে তার ইচ্ছা এবং অনিচ্ছার কি কোনো মূল্য রয়েছে, সেই বিষয় নিয়েই কিন্তু প্রশ্ন রয়েছে। ব্যক্তিগত সিভি আনন্দ বোস তিনি কি করবেন সেটা নিয়ে কারোর বলার কিছু থাকতে পারে না, সেটা প্রত্যেকটা নাগরিকের অধিকার। একজন নাগরিক হিসাবে আমি মুখ্যমন্ত্রীকে বয়কট করতে পারি, কোনো একজন মানুষ মুখ্যমন্ত্রীকে বয়কট করতেই পারেন, সেটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু সাংবিধানিক পদে এবং সাংবিধানিক চেয়ারে বসে একজন মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট করাটা কতটা সমীচীন সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং সংবিধানে এর কোথাও কোনো মানে প্রভিন্স মানে এর কোনো যুক্তি বা এর কোনো ব্যাখ্যা রয়েছে কিনা তাও কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ সিভি আনন্দ বোস আজকে তিনি বলেছেন যে আমি সামাজিকভাবে বয়কট করলাম। সামাজিকভাবে বয়কট করা আজকের সভ্য সমাজে কতটা সমীচীন? দেখো, গ্রাম বাংলাতে যখন ওই মানে একটা রাজনৈতিক দলের কর্মীরা একটা রাজনৈতিক দলের কর্মীদের সামাজিক বয়কট করে, তখন সেটা নিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে হই হই রব হয়। এক পাড়া যখন অন্য পাড়াকে বিভিন্ন দলীয় বা সামাজিক কারণে যখন বয়কট করে, সেটা নিয়ে কিন্তু পুলিশের কিন্তু এফআইআর হয় এবং সেটা কিন্তু আইনসিদ্ধ নয়। সেই রকম সংবিধানের মাথায় বসে মুখ্যমন্ত্রীকে তিনি কিভাবে বলতে পারেন আমি সামাজিকভাবে বয়কট করলাম, তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। রাজনৈতিক মহলের একাংশের মত, সিভি আনন্দ বোস হচ্ছে একজন সাংবিধানিক প্রধান। ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে সাংবিধানিক ক্ষমতা রয়েছে, সেই সাংবিধানিক ক্ষমতাতে তিনি ওই পদে রয়েছেন। সেই সাংবিধানিক ক্ষমতা বলে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিভিন্ন অনুষ্ঠানে ডাক পায়। সেই জায়গাতে দাঁড়িয়ে এই কথাটা তার কতটা সমীচীন তা নিয়ে কিন্তু আইনজ্ঞদের মহলে এবার কিন্তু তর্কযুদ্ধ শুরু হয়েছে। তবে আগামী দিনে এটা স্পষ্ট বোঝা যাবে যে যারা সংবিধান এক্সপার্ট রয়েছেন, যারা দেশের খ্যাতনামা আইনজ্ঞরা রয়েছেন, তারা এই কথার পরিপ্রেক্ষিতে আগামী দিনে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টে কোনো মামলা করে কিনা এবং সেই মামলা যদি গৃহীত হয় তাহলে বোঝা যাবে যে রাজ্যপালের কথার সারবত্তা হয়তো খুব একটা নেই বা তিনি এই কথাটা বলতে পারেন না। যদি কোনো রকম আইন আদালত না হয় তাহলে সেটা হয়তো তাও কতটা সাংবিধানিক যুক্তি আছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যপাল। এবার এই বিষয়টাকে কিভাবে দেখা হয়, ভারত সরকার কি বলে সেই বিষয়ের দিকে অবশ্যই নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের। কিন্তু তারই মধ্যে বাংলার রাজ্যপালের এই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু একেবারে ভারত জুড়ে বিভিন্ন আলোচনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।